আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর ১৩ নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা ২১-এর কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। তো ২১ পৃষ্ঠায় দুইটা কাজ আছে। প্রথমটা হচ্ছে শিক্ষার্থীরা জাহান্নামের নামগুলোর একটি তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবে। জাহান্নাম মোট ৭টি, এগুলো হচ্ছে জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকার, সাইর, হুতামা এবং লাজা। আর খ নম্বরে হচ্ছে জাহান্নামের পরিচয় এবং জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে ১০টি বাক্য লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। তো খ নম্বর কাজের সমাধান দেখি। জাহান্নামের পরিচয় এবং জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে ১০টি বাক্য। ১. জাহান্নাম হলো অবাধ্য কুফুরি ও গুনাহগার বান্দাদের শাস্তির স্থান। ২. এটি অত্যন্ত ভয়াবহ আগুনে পূর্ণ, যেখানে আগুনের শাস্তি চিরস্থায়ী হতে পারে। ৩. জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি তীব্র। ৪. যারা আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করে তারা জাহান্নামের উপযুক্ত হয়। ৫. কুফুরি, মিথ্যা বলা, গীবত করা, চুরি, সুদ খাওয়া ইত্যাদি গুনাহ জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার কারণ। ৬. জাহান্নাম থেকে বাঁচতে হলে ঈমান আনতে হবে এবং সৎকর্মে মনোনিবেশ করতে হবে। ৭. নিয়মিত নামাজ আদায়, রোজা পালন, যাকাত ও হজ পালন জাহান্নাম থেকে পরিত্রাণের উপায়। ৮. গুনাহ থেকে তাওবা করে ফিরে আসা ও আল্লাহর ভয়ে কান্না করা মুক্তির পথ। ৯. অন্যায়ের প্রতিবাদ করা ও আল্লাহর ভয় অন্তরে ধারণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১০. আল্লাহ তাআলা বলেছেন, যারা কুপ্রবৃত্তি দমন করে এবং রবকে ভয় করে তাদের আবাস জান্নাত, না যে জাহান্নাম। আগামী ক্লাসে আমরা ২৩ পৃষ্ঠার এই কাজটি সমাধান করে দেব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর ২১ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।